যখন তাকে এই খারাপ অনৈতিক কাজগুলো করা হলো, তারপরে কি করা হলো? তাকে গলায় চেপে মার্ডার করা হলো। আর যখন তার গলাটা চেপে ধরেছিল, চোখগুলো বেরিয়ে আসতেছিল লাল রক্তের মতো। তখন সে ওই মেয়ে দুটোর দিকে তাকিয়েছিল। তার চোখের ভাষা এমন ছিল যে তোমরাও তো মেয়ে, আমিও তোমাদের বোনের মতো, তো আমাকে জানে মেরো না, আমাকে ছেড়ে দাও। কিন্তু তারা ছাড়েনি। তারা মৌমিতা, আজকে যার কাহিনী বলবো, যার কাহিনী শুনে আমি নিজেও চোখের পানি আসলে ধরে রাখতে পারিনি। একটা মেয়ের এভাবে মৃত্যু, বীভৎস একটা মৃত্যু, যে মৃত্যুর জন্য আসলে কথা না বললেই নয়। আজকে আমি ভাবলাম যে ভিডিওটা সবার সাথে শেয়ার করি। এই যে মৌমিতা নামক একটা মেয়েটাকে দেখছেন, এই দিদিটা হচ্ছে যে ডক্টরি পড়তেছিল বা ডক্টর এমন কিছু, যতটুকু আমি শুনলাম, তো what ever. তো সেদিনের ঘটনাটা কি হয়েছিল, দিদি অনেক বেশ লং ডিউটি করার পরে একটু স্বস্তি নেবার জন্য রুমে যায়, যতটুকু শুনলাম। তারপর তার দুটো কলিগ, তারাও মেয়ে, দুটো মেয়ে তাকে নিয়ে যায়। ওই কলিগদের আসলে সহযোগিতায় তার সাথে মানে অনেক খারাপ হয়, যেটা আপনারা বুঝতে পারতেছেন। তাকে রেপ করা হয়, তার সঙ্গে মানে তার শরীরে যতটুকু মানে এই ধরনের পয়জন পাওয়া গেছে, সেখানে প্রায় ধারণা করা হয় 18 থেকে 20 জন এরকমভাবে তাকে বীভৎসভাবে তার সাথে এরকম অন্যায় কাজ করে তাকে মেরে ফেলেছে। এখন কথা হচ্ছে, যখন তাকে এই খারাপ অনৈতিক কাজগুলো করা হলো, তারপরে কি করা হলো? তাকে গলায় চেপে মার্ডার করা হলো। আর যখন তার গলাটা চেপে ধরেছিল, চোখগুলো বেরিয়ে আসতেছিল লাল রক্তের মতো। তখন সে ওই মেয়ে দুটোর দিকে তাকিয়েছিল। তার চোখের ভাষা এমন ছিল যে তোমরাও তো মেয়ে, আমিও তোমাদের বোনের মতো, তো আমাকে জানে মেরো না, আমাকে ছেড়ে দাও। কিন্তু তারা ছাড়েনি। তারা কি করছে, তার গলা এইভাবে ধরে মেরে ফেলছে। তার গলায় এতটা এতটা বড় মানে এখানে ফুলে গেছে, গলার হাড় দিয়ে ভেঙে গেছে। তারপর হচ্ছে যে তার পুরো শরীরের যে অবস্থা সেটা দেখার মতো না, চোখ তো বেরিয়ে আসতেছে। তো কতটা অন্যায় অত্যাচার, কতটা মানুষ মানে এখন আর দুনিয়াতে মানে কি বলবো, মনুষ্যত্ব বলে কোনো কিছু নেই। মেয়েরাই মেয়েদের শত্রু। তোমরা মেয়ে হয়ে কেমনে পারলা, তোমরা মেয়ে হয়ে কীভাবে পারলা একটা মেয়েকে এভাবে মারতে, একটা মেয়েকে বাঘের মুখে ঠেলে দিতে? তোমাদের কি একবারও বুকটা কাঁপেনি? আমি নিজে একটা মেয়ে হয়ে আমার নিজেরই এখন লজ্জা লাগতেছে যে দুইটা মেয়ে হয়ে মেয়ের সাথে এভাবে কীভাবে করতে পারলো। আর ছেলেদের কথা কি বলবো, সেটা তো আর নাই বলি।
साथ लड़कियां भी थी।
हाँ, दो लड़की तो दोनों लेकर गया था उधर। মেয়ে দুটো পা, দুইটা মেয়ে দুইটা পা চেপে ধরছে, হাত চেপে ধরছে। তাহলে ভাবেন মানুষ কোথায় চলে গেছে এখন, মনুষ্যত্ব। আমি মানতাম যে ছেলেরা কাজটা সবাই শুধু ছেলেরাই করতো, কিন্তু না, এখানে মেয়েরাও ইনভলভ আছে। তাহলে দুইটা মেয়ে হয়ে আর একটা মেয়ের জীবন নিয়ে এভাবে খেললো, মেয়েটাকে মেরেই ফেললো, দুনিয়া থেকে মেয়েটাকে গায়েবই করে দিল। যেটার জন্য কলকাতাতে এখন অনেক তার ইয়া চাওয়া হচ্ছে, বিচার চাওয়া হচ্ছে। অনেক অভিনেতা অভিনেত্রী দেখলাম যে এসেছেন। তো আমার কাছে বিষয়টা খুবই খারাপ লাগছে, আমি বিষয়টা আসলে মেনে নিতে পারতেছি না। এরকম একটা মৃত্যু আমি আসলে কখনোই মেনে নিতে পারতেছি না। আমার মানে যখন নিউজটা দেখলাম আমার কলিজাতে নাড়া দিয়ে উঠলো যে একটা মেয়েকে কিভাবে তারা মারলো, কিভাবে মারলো তারা। সেই মেয়েটা তো কারো কোনো অন্যায় করেনি। আর একটা মেয়ে যদি অন্যায় করেও থাকে, মানে যে তার যদি কোনো অন্যায় থাকে তাদের সাথে ঠিক আছে, কিন্তু তার সেটা সাজা তো এইভাবে দিতে পারে না তারা। একটা মায়ের কোল খালি করে দিল, আর কি চায় তারা? একটা মায়ের কোল খালি করে দিল। তো আমি এই বিষয়টা কখনোই মেনে নিতে পারতেছি না। আমার অ্যাকচুয়ালি কি বলবো, আমি নিজে একটা মানুষ হয়ে ধিক্কার জানাই এই ঘটনার। পায়ে পাড়া দিও না আল্লাহ,
वो शॉपर फसाई बैठता मैं।
তো তোমার কি দরকার যাওয়ার জায়গায়? সো
तो मैंने भी देखा था रात, बहुत ज़्यादा बुरा लगा इतना, मतलब उसका बेचारी का एक रेप किया, रेप करने के बाद उसको मार दिया जान से ही। एक लोग में नहीं, 20 20 थे। तो ये इंसानियत तो नहीं होती, अपने आप को इंसान को सोचना चाहिए।
18-20 আছে
ये तो बहुत कुछ भी नहीं बोल सकते, इतना गिर गिर गए लोग।
জাতীয়। সো এখন এই ঘটনা যে হয়েছে, তীব্র নিন্দা জানাচ্ছি আমি পাকিস্তানে বসে, তীব্র নিন্দা জানাচ্ছি আমি এই ঘটনার। আর এই ঘটনার সঙ্গে যারা জড়িত,
हालांकि वो बेचारी डॉक्टर थी, लोगों की भलाई के लिए काम करती थी। डॉक्टर हमेशा लोगों के लिए भलाई का काम करते हैं, लोगों को बचाते हैं। बहुत डॉक्टर हैं, अगर डॉक्टर ना होते तो दुनिया में कुछ कौन इंसान किधर से दवाई लेता। उनकी वजह से तो बहुत लोग जिंदा हैं।
তার বাবা মার অবস্থাটা একবার ভেবে দেখেছেন? তার বাবা মার উপর দিয়ে কি যাচ্ছে? যার সন্তান চলে যায় সেই বোঝে যে তার জীবনে কতটা কষ্ট। একটা সন্তানকে তিলে তিলে এত বড় করা, সেই সন্তানের মৃত্যু দেখা, এটা কি মেনে নেওয়া যায়? এটা কি মেনে নেওয়া সম্ভব? কখনোই মেনে নেওয়া সম্ভব না। আমি তো মৌমিতার কিচ্ছু হই না, বা মৌমিতা দিদি আমার কিচ্ছু হয় না, কিন্তু আমার তো খারাপ লাগছে বিষয়টা দেখে। বিষয়টা যখন মিডিয়াতে সামনে এলো তখন আসলে আর মুখ বন্ধ করে থাকতে পারলাম না, আমাকে বানাতেই হলো মৌমিতার জন্য। তো আমি এটাই বলবো যে যারা এই কুকর্মের সাথে জড়িত আছেন তাদেরকে আইনের আওতায় এনে জলদি বিচার করা হোক, তাদের মৃত্যুদণ্ড দেওয়া হোক। আমি এটাই চাই। যেভাবে তারা মৌমিতাকে মেরেছে তাদেরকে সেভাবে মারা উচিত।
তাদেরকে তিলে তিলে মারা উচিত, যাতে তারা বুঝতে পারে মৃত্যু যন্ত্রণাটা কতটা কষ্টের, কতটা কষ্টের। আমি এটাই চাইবো, তাদের বিচার হোক, তাদেরকে আইনের আওতায় আনা হোক। একটা মেয়েকে তারা এভাবে বীভৎসভাবে মারলো, পুরো দেশ দেখুক, তাদেরও বিচার হয়েছে। আর কিচ্ছু বলার নেই, বাকিটা আপনারা বলবেন।